নমস্কার বন্ধুরা, দেখুন প্রতিদিনের মতো আজও পাটিগণিতের গড় চ্যাপ্টার থেকে স্পেশাল দুটি অঙ্ক নিয়ে আসলাম। খুবই খুবই ইম্পর্টেন্ট এই অঙ্ক দুটি এবং ইন্টারেস্টিং। দেখুন কথা না বাড়িয়ে শুরু করছি প্রথম প্রশ্ন। তো প্রথম প্রশ্নটি কি বলেছে দেখুন, বলেছে একটি পরিবারের ছয়জন সদস্যের গড় বয়স পঁচিশ বছর, তাদের মধ্যে কনিষ্ঠ সদস্যের বয়স পাঁচ বছর। তার জন্মের সময় সদস্যদের বয়সের গড় কত ছিল? খুবই সহজ এবং ইন্টারেস্টিং, দেখুন কিভাবে করছি। সবার আগে আপনি প্রশ্নটা ভালোভাবে পড়ে নেবেন, কেন কি প্রশ্ন যদি না পড়েন বা প্রশ্ন যদি না বুঝেন তাহলে কিন্তু অঙ্ক বুঝবেন না, ঠিক আছে? তাহলে দেখুন বলেছে যে পরিবারের ছজন সদস্য আছে যাদের গড় বয়স পঁচিশ বছর, আর বলেছে কি কনিষ্ঠ সদস্যের বয়স হচ্ছে পাঁচ বছর, ঠিক আছে? এবার বলেছে এই কনিষ্ঠ সদস্যের জন্মের সময় সদস্যদের বয়সের গড় কত ছিল। তাহলে আমরা কিভাবে করব দেখুন, আমি একটু লিখে নিলাম যে ছজন সদস্যের গড় বয়স পঁচিশ বছর। তাহলে এখান থেকে আমরা কি করব, এই ছজন সদস্যের মোট বয়সটা বের করে নেব। যে ছয় জনের গড় বয়স যদি পঁচিশ হয় তাহলে মোট কত, ছয় ইন্টু পঁচিশ, তাই না? পঁচিশকে ছয় দিয়ে গুণ করলে আমরা মোট বয়স বয়স পেয়ে যাচ্ছি। তাহলে ছয় পঁচিশে কত, পাঁচ ছয় তিরিশ, ছয় দুগুণে বারো, তিনে পনেরো, দেড়শো বছর, ঠিক আছে? তাহলে ছজনের মোট বয়স আমরা বের করে নিলাম দেড়শো বছর। এরপরে কি বলেছে যে কনিষ্ঠ সদস্যের জন্মের সময় ছজনের মোট বয়স কত হবে? অর্থাৎ কনিষ্ঠ সদস্যের বয়স এখন পাঁচ বছর, এবার তার জন্মের সময় মানে কি পাঁচ বছর আগে, তাই না? যে কনিষ্ঠ সদস্যের বয়স হচ্ছে পাঁচ বছর, তাহলে তার জন্মের সময় মানে কি পাঁচ বছর আগের কথা। তাহলে পাঁচ বছর আগে প্রত্যেকের বয়স কিন্তু পাঁচ বছর করে কমে যাবে। তাহলে ছয়জন লোক, তাই না? ছয়জন লোকের প্রত্যেকের যদি পাঁচ বছর করে কমে যায় তাহলে পাঁচ ছয় তিরিশ বছর কমে যাবে, ঠিক আছে? এই তিরিশ বছর কি করতে হবে, এই দেড়শো থেকে বিয়োগ করতে হবে, কারণ কি দেড়শোটা হচ্ছে বর্তমানে মোট বয়স তাদের। বর্তমানে মোট বয়স থেকে আমরা কি করব, পাঁচ ছয় তিরিশ বছর বিয়োগ করে দিব, ঠিক আছে? এখানে হচ্ছে তিরিশ বছর, দেড়শো বছর মাইনাস তিরিশ, এটা আমরা কি পাবো, পাঁচ বছর আগে তাদের মোট বয়স কত বছর, একশো কুড়ি বছর, ঠিক আছে? সুতরাং পাঁচ বছর আগে তাদের গড় বয়স চেয়েছে, তাদের মানে কয়জনের, এখন কিন্তু পাঁচ জনের হবে, কারণ কনিষ্ঠ জনের জন্মের সময় মানে কনিষ্ঠ জন বাদ যাবে, তাহলে কজন হবে, পাঁচজন হবে, ঠিক আছে? পাঁচ জনের গড় বয়স, এটা কিন্তু পাঁচ বছর আগে বা কনিষ্ঠ জনের জন্মের সময়। তাহলে পাঁচ জনের মোট বয়স ছিল কত, একশো কুড়ি বছর বাই পাঁচ, পাঁচ ওকে পাঁচ, পাঁচ দুগুণে দশ, কুড়ি, চার পাঁচে কুড়ি, তাহলে আসলো কত, চব্বিশ বছর। বাস, এটা হচ্ছে বন্ধুরা উত্তর, অপশন নাম্বার এ, ঠিক আছে? অপশন এতে দেখুন এটা রয়েছে। এই হলো বন্ধুরা বেসিক নিয়ম। তো আমি দেখুন এটা কিভাবে আপনি অঙ্কটা বোঝার পর শর্টকাটে করবেন সেটাও দেখাচ্ছি। দেখুন যখন আপনি অঙ্কটা বুঝবেন, যখন আপনি অঙ্কটা বুঝবেন তখন এই সব কিছু লেখার প্রয়োজন নেই, ডাইরেক্ট আপনি করবেন, ঠিক আছে? সেটা আমি বলছি কীভাবে করবেন, যে তাদের গড় বয়স ছিল পঁচিশ বছর, পঁচিশ বছর যদি গড় বয়স হয় ছয় জনের, তাহলে মোট বয়স কত? দেড়শো বছর, ঠিক আছে। এবার বলেছি কনিষ্ঠ জনের জন্মের সময় কনিষ্ঠ জনের বর্তমান বয়স পাঁচ বছর, তাহলে জন্মের সময় মানে কি প্রত্যেকের পাঁচ বছর করে কমবে, তাই না? তাহলে পাঁচ বছর আগে, ঠিক আছে, এই ছয় জনেরই মোট বয়স কত হবে? এই দেড়শো থেকে বিয়োগ করবো কত? ছয় ইন্টু পাঁচ, কারণ ছজন সদস্য প্রত্যেকের পাঁচ বছর করে কমবে, তাহলে পাঁচ ছয় তিরিশ, তাহলে দেড়শো থেকে তিরিশ বিয়োগ করলে একশো কুড়ি। এটা হচ্ছে কনিষ্ঠ জনের জন্মের সময় তাদের মোট বয়স। বাস, একে শুধু কি করবেন যে কনিষ্ঠ জনের জন্মের সময় মানে পাঁচজন সদস্য, পাঁচ, তাহলে পাঁচ দিয়ে একে ভাগ করে দিন, পাঁচ দুগুণে দশ, চার পাঁচা কুড়ি, দেখুন অঙ্ক শেষ, চব্বিশ বছর। এইটুকু হবে অঙ্ক আপনি যখন বুঝবেন। হুম, হয়তো বলবেন যে এত বড় হলো কেন, তাই না, শর্টকাট হলো না, কিন্তু না, এটাও শর্টকাট, কারণ আপনি যখন বুঝবেন এই কথাগুলো লেখার কোনো প্রয়োজন আছে কি নেই, আপনার উত্তর বের করলেই হয়ে গেল, ব্যাস। তাহলে আশা করি এটা বুঝে থাকবেন এবং ক্লাসটি ভালো লেগে থাকবে। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, ঠিক আছে। চলে আসি বন্ধুরা পরের প্রশ্নে। দেখুন তো এই হলো বন্ধুরা দু নম্বর প্রশ্ন। তো এটা প্রশ্ন কি বলেছে দেখুন, বলেছে একটি পরিবারে পাঁচজন সদস্যের বর্তমান বয়সের গড় তেত্রিশ, তাদের মধ্যে কনিষ্ঠ সদস্যের বয়স নয় বছর হলে তার জন্মের সময় তাদের বয়সের গড় কত ছিল? দেখুন প্রায় সেম প্রশ্নই করেছে এক নম্বরের মতোই। এটা এসএসসি সিজিএল এর টায়ার ওয়ান এক্সাম এসেছিল দু হাজার তেরো সালে, ঠিক আছে। তো কি বলেছে ভালোভাবে প্রশ্নটা পড়ে কিন্তু বুঝে নেবেন, তাছাড়া কিন্তু অঙ্কটা ভালোভাবে বুঝবেন না। দেখুন আমি এটা লিখে করাচ্ছি না, শর্টকাটে করানোর চেষ্টা করছি। যে সদস্য ছিল পাঁচজন, পাঁচজনের গড় বয়স ছিল কত? তেত্রিশ। তাহলে তেত্রিশকে পাঁচ দিয়ে গুণ করলে আমরা কি পাবো? মোট বয়স পাবো, ঠিক আছে। তাহলে তিন পাঁচ পনেরো, তিন পাঁচ পনেরো একে ষোলো, তাহলে আমরা এই যে একশো পঁয়ষট্টি বছর পেলাম, এটা হচ্ছে পাঁচ জনের মোট বয়স, ঠিক আছে, মোট বয়স মনে রাখবেন। হলো। এবার কি আবার বলছি যে পাঁচজন সদস্য তাদের গড় বয়স তেত্রিশ ছিল, তাহলে মোট কত? তেত্রিশ ইন্টু পাঁচ পঁয়ষট্টি, একশো পঁয়ষট্টি বছর। এটা হচ্ছে পাঁচজনের বর্তমানে মোট বয়স। এবার বলেছি তাদের মধ্যে কনিষ্ঠ সদস্যের বয়স ন বছর হলে তার জন্মের সময় তাদের বয়সের গড় কত ছিল? তাহলে আমরা চলে যাব কি নয় বছর আগে। কেন নয় বছর আগে? কারণ কনিষ্ঠ জনের যখন জন্ম হয়েছিল, তার মানে কি এখন যদি তার বয়স নয় বছর হয়, তার জন্মের সময়, তার মানে প্রত্যেকের নয় বছর করে পিছিয়ে যাবে, তাই না? তাহলে পাঁচ জনের মোট কত বছর কমবে? ও তাহলে আমরা লিখছি যে নয় বছর আগে, নয় বছর আগের কথা। তাহলে নয় বছর আগে একশো পঁয়ষট্টি বয়স বর্তমানে, তাই না? এখান থেকে বিয়োগ করবো কত? নয় ইন্টু পাঁচ। কেন পাঁচ? কারণ পাঁচজন সদস্য, তাই না? পাঁচজন সদস্যের প্রত্যেকের কিন্তু নয় বছর করে কমে যাবে। তাহলে নয় বছর করে কমে কত হচ্ছে? পঁয়তাল্লিশ কমে যাচ্ছে, পাঁচ নয় পঁয়তাল্লিশ সমান সমান কত হচ্ছে? শূন্য দুই এক, একশো কুড়ি বছর। তাহলে সেই একই নিয়ম, তাহলে আমরা কি পেলাম? একশো কুড়ি বছর পেলাম ন বছর আগে তাদের মোট বয়স। ন বছর আগে বন্ধুরা কনিষ্ঠ জনের জন্ম হওয়ার কারণে জন্মের সময় যেহেতু বলেছে, তাহলে এখন পাঁচ জনের জায়গায় চারজন হবে। তাহলে এই নয় বছর আগেই চারজনের গড় বয়স, গড় বয়স সমান সমান করতে একশো কুড়ি ভাগ, যেহেতু চারজন এখন তাই চার দিয়ে ভাগ, তিন চারে বারো, একটা শূন্য, তিরিশ বছর। বাস অঙ্ক শেষ। দেখুন অপশন নম্বর এতে এটা রয়েছে, তাহলে অপশন এ হচ্ছে উত্তর। তো আশা করি বুঝে থাকবেন ক্লাসটি। সমগ্র ক্লাসটি দেখার জন্য ধন্যবাদ। যদি ক্লাসটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করুন। নতুন বন্ধুরা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। রাখছি বন্ধুরা, thank you.